হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো বাউরিয়ায় জগদ্ধাত্রী পুজো 2025। আসলে বাউরিয়া পশ্চিমবাংলার মধ্যে হাওড়া জেলার মধ্যে অবস্থিত একটি বাউরিয়া অঞ্চল, যেখানে জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। এছাড়া বাউরিয়া কটন মিল তো আছে, আপনারা জানেন। তো কটন মিলের সঙ্গে বাউরিয়া এই স্টেশন সংলগ্ন যে জগদ্ধাত্রী পুজো খুবই তার নাম করা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। তো এবারে আসা যাক জগদ্ধাত্রী পুজো নিয়ে। দেখুন, চন্দননগর জগদ্ধাত্রী পুজো সবচেয়ে বিখ্যাত এবং সেখানে বিদেশ থেকে লোক এসে বা আশেপাশে লোক এসে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর তার একটা ঐতিহ্যই আলাদা এবং তাদের মুখশ্রী ঠাকুর এবং লাইট সেগুলো আলাদা। কিন্তু ঠিক চন্দননগরের পাশেই হাওড়া জেলাও এই বাউরিয়া অঞ্চলে জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। তো এবারে বলি কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে আপনারা সাউথ ইস্টার্ন লোকাল ধরে আপনারা চলে আসবেন বাউরিয়া স্টেশন। মেচেদা, মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়া এই লোকালগুলোকে ধরে আপনারা চলে আসবেন বাউরিয়া স্টেশন। এবং বাউরিয়া স্টেশন থেকে নেমে আপনারা রাস্তা ধরে টোটো করে চলে যাবেন বাসুদেবপুর। অনেকে স্টেশন থেকে নেমে ঠাকুর দেখতে পারেন, তবে সবচেয়ে সুবিধা হয় বাসুদেবপুর থেকে আপনারা যদি ঠাকুর দেখতে দেখতে স্টেশনের দিকে আসেন তাহলে সুবিধা হবে। তো বাসুদেবপুর হচ্ছে সবচেয়ে পুরনো জগদ্ধাত্রী ঠাকুরের জায়গা, যেখানে এই পুজো প্রচলন হয়েছিল। এই পুজো প্রায় বলতে গেলে 195 বছর আগে এইখান থেকেই জগদ্ধাত্রী পুজো শুরু হয়। শোনা যায় বিপ্লবীরা এখানে মিলনস্থল ছিল স্বাধীনতার আগে এবং তারা এই শক্তিরূপ হিসেবে জগদ্ধাত্রী ঠাকুরকেই তারা পুজো করত এবং সেইখান থেকেই এই পুজোর উৎপত্তি। তো বাসুদেবপুরের পুজো খুবই বিখ্যাত এবং এখানে মেলাও হয়। তো মেলার ভ্যারাইটিস জিনিস এখানে দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা রাস্তা ধরে টোটাল রাস্তার দুধারে এবং গলিতে প্রচুর ঠাকুর দেখতে পাবেন, জগদ্ধাত্রী ঠাকুর। এবছর 2025 সালে 102 দুটো ঠাকুর বারোয়ারি এবারে জগদ্ধাত্রী পুজো হচ্ছে।
তাহলে বুঝতে পারছেন এই ছোট অঞ্চলের মধ্যে 102টো বারোয়ারি ঠাকুর টোটাল মিলিয়ে, তো সেই জায়গায় জাঁকজমক এবং জগদ্ধাত্রী পুজো খুবই জাঁকজমকভাবে হচ্ছে। এবং কয়েকটি থিম, যেমন এই বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের থিম খুবই সুন্দর এবং তাদের প্রতিমাও খুবই সুন্দর। তবে এখানকার প্রত্যেকটা ঠাকুরই হয়তো গ্রাম্য এলাকা এবং অর্থনৈতিক দিক দিয়ে সেভাবে তাদের থিম তৈরি করতে পারে না, কিন্তু তবুও কম রোজগারের মধ্যে দিয়ে বা কম চাঁদার মধ্যে দিয়ে যে পুজো করা যায় জগদ্ধাত্রী পুজো, সেটা কিন্তু এখানকার লোকেরা দেখিয়ে দেয়। এবং এরা যেভাবে তাদের পরিবেশ এবং শান্তি বজায় রেখে যেভাবে পুজো করে, সত্যি দেখার মতন। শুধু তাই নয়, এখানকার জায়গাগুলো বিপ্লবীদের জায়গা ছিল তো, যার ফলে খুব শান্ত প্রকৃতির জায়গা এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিল খুব দারুণ, যেটা আমার লক্ষ্য পড়ল। তবে এখানের যে পুজো, এই পুজো যেমন চন্দননগর অনেক স্পন্সর বা কোম্পানি ইনভেস্ট করে, তো সেইভাবে এখানের এই পুজো সেরকমভাবে কেউ ইনভেস্ট বা স্পন্সর করে না। তবে আগামী দিনে হয়তো এরকমভাবে স্পন্সর বা কোম্পানি কোনো যোগ হলে নিশ্চয়ই বাউরিয়া তাদের জগদ্ধাত্রী পুজোটাকে আরও জাঁকজমকভাবে করবে। তবে চন্দননগর চন্দননগরই থাকে, তাদের দিনের দিন পুজোর যে থিম বা লাইট, তাদের বিকল্প কেউ নেই। তবে এরা যেভাবে এগোচ্ছে, আশা করি কিছুদিন পরে এরাও অনেকটা এগিয়ে যাবে এবং এই পুজো দেখার জন্যে অনেকে ছুটে আসবে। ছোটোখাটো থিম খুব ভালো লাগবে আপনাদের, যদি আসেন একবার দেখে যেতে পারেন। ছোটোখাটো থিমের মধ্যে খুব সুন্দর ঠাকুর। তবে এখানে সোলার সাজটা নেই, তবে এখানে ঠাকুর দেখতে আসে লোক। আর এখানে আছে বুড়িকালী ইনস্টিটিউশন, যেখানে এটা খুব ইনস্টিটিউশনটা খুব নাম করা এবং এর আশেপাশে অঞ্চলেও প্রচুর জগদ্ধাত্রী পুজো হয়। ওই একই অঞ্চলে বাসুদেবপুরের অঞ্চলের একটু এগোলেই রাস্তার ধারে আপনি স্টেশন রোডে এই ঠাকুরগুলোকেও দেখতে পারবেন এবং সুন্দর মুখশ্রী সমেত ঠাকুর, খুবই ভালো লাগবে। তবে এখানকার পুজো কিন্তু একদিনেই হয়, নবমীর দিনই এরা পুজো করা হয় এখানকার পুজো। এবং দশমীর দিন সবাই মেয়েরা, বিশেষ করে মেয়েরা লাল শাড়ি এবং সাদা শাড়ি পরে বিসর্জন দিতে যায়, যেটা খুবই দেখার মতন। তো আশা করি পরবর্তী এই বাউরিয়া নিশ্চয়ই তারা উন্নতি করবে জগদ্ধাত্রী ঠাকুর নিয়ে, এবং তারা চিন্তাধারা করবে কিভাবে এগোনো যায়। তো দেখতে থাকুন জগদ্ধাত্রী পুজো বাউরিয়ার কিছু অংশ, কিছু থিম, যেটা আপনার মনে দাগ লাগবে। আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা দেখবেন। হয়তো 2025-এ আমি যখন ভিডিওটা ছাড়বো তখন হয়তো দেখতে পারবেন না, কিন্তু পরবর্তী বছর অবশ্যই চেষ্টা করবেন এই জায়গাটাও দেখে যেতে। তাদের এই যে আশা, তাদের মনোবল বাড়বে এবং খানিকটা হলেও খানিকটা অর্থনৈতিক দিক দিয়েও এরা সচল হবে এবং তারা ভালোভাবে এগোতে পারবে।